প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের জন্য একটি মডেল প্রশ্নপত্র নিয়ে এসেছি। এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের সলভ করে দিচ্ছি এবং এসএকিউগুলো তোমরা দেখে নাও এবং বড় প্রশ্নগুলো তোমরা তৈরি করো। দেখো, প্রথমে যেটা রয়েছে, একটি অন্তর্জাত শক্তির উদাহরণ হলো ভূমিকম্প। দুই, নদী উপত্যকার মধ্যে যে হাড়িসদৃশ গর্ত তৈরি হয় তার নাম হচ্ছে মন্থকূপ। বায়ুমণ্ডলের যে স্তরকে সুরক্ষা স্তর বলে তার নাম স্ট্র্যাটোস্ফিয়ার। উচ্চ পর্বতগাত্র থেকে যে শীতল বাতাস উপত্যকার দিকে নেমে আসে তার নাম হচ্ছে অ্যানাবেটিক বায়ু। প্রতি ডিগ্রি অক্ষাংশ বৃদ্ধিতে উষ্ণতার হ্রাস ঘটে, কত হবে? মাইনাস ছয় ডিগ্রি সেলসিয়াস। হিমপ্রাচীর দেখা যায় উত্তর আটলান্টিক মহাসাগরে। জীবাণুর দ্বারা বর্জ্যের বিয়োজন হলো কম্পোস্টিং। হিমালয়ের দক্ষিণতম অংশটির নাম শিবালিক হিমালয়। ছোটনাগপুর মালভূমির উচ্চতম অংশটির নাম হলো পাট। নেক্সট, সিন্ধু নদের একটি উপনদীর নাম হলো জাস্কর। নিচের কোন বাঁধটি দামোদর নদীর ওপর নয়? কোনার বাঁধ। নিচের কোনটি একই গোত্রভুক্ত নয়? Cherry blossoms. Krishna মৃত্তিকার স্থানীয় নাম হলো রেগুর মৃত্তিকা। ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগার অবস্থিত চিকমাগালুরে। এরপরে বিভাগ খ, এখানে রয়েছে ঠিক ভুল। ঝুলন্ত উপত্যকা বায়ুর কাজে সৃষ্ট হয়, ভুল, ক্রস। বদ্বীপ নদীর নিম্নপ্রবাহে দেখা যায়, ঠিক। গৌড় বায়ুর অপসারণ প্রক্রিয়ায় সৃষ্ট, ভুল, কারণ এটি অবঘর্ষ প্রক্রিয়ায় হবে। বায়ুতে অক্সিজেন গ্যাসটি সবচেয়ে বেশি মাত্রায় উপস্থিত থাকে, এটাও ক্রস। অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজধানীর নাম অমরাবতী, ঠিক। মিলেট উৎপাদনের জন্য কুড়ি থেকে পঁচাত্তর সেমি বৃষ্টিপাতের প্রয়োজন, এটাও ঠিক। নেক্সট হচ্ছে মিলিয়ন সিটে আর এফ থাকে এক is to পঞ্চাশ হাজার, এটা ভুল। এরপরে শূন্যস্থান পূরণ, প্রথমটা যেটা রয়েছে দুইয়ের একে, উনিশশো সাতাশি সালে ইউনেস্কো সুন্দরবনকে একটি কি হিসেবে অন্তর্ভুক্ত করেছে? World heritage site. লম্ফদান প্রক্রিয়া নদীর একটি ক্ষয় প্রক্রিয়া। পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখায় পশ্চিমা বায়ুর নাম ক্রোধোন্মত্ত পঞ্চাশ। কোন মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য উপযুক্ত? লবণাক্ত মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য উপযুক্ত। ভারতে শীতকালে উত্তর পূর্ব মৌসুমী বায়ু প্রবাহিত হয়। গম উৎপাদনে ভারতের উত্তরপ্রদেশ রাজ্য প্রথম। এবং কোন উপগ্রহের একটি উদাহরণ হলো ইনস্যাট? কৃত্রিম উপগ্রহের একটি উদাহরণ হলো ইনস্যাট। এরপরে একটি বা দুটি শব্দে উত্তর দিতে বলেছে, ছটি প্রশ্নের উত্তর দিতে হবে। একটি মহাদেশীয় হিমবাহের নাম ল্যাম্বার্ট। ওজোন গ্যাসের ঘনত্ব মাপার এককটির নাম কি? ডবসন। প্রদীপ ঘূর্ণাবর্তের কেন্দ্রে কী ধরনের বায়ুচাপ বিরাজ করে? উচ্চচাপ। এবং পরেরটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের একটি উষ্ণ স্রোতের নাম লেখো, কুরোশীয় স্রোত। পারদ দূষণের ফলে কোন রোগ হয়? মিনামাটা। কোন শিল্পটিকে উদীয়মান শিল্প বলে? পেট্রোরসায়ন শিল্প। এবং কোন বন্দর শহরকে ভারতের প্রবেশদ্বার বলে? মুম্বাইকে। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে চিরপ্রবাহী নদীকে কী রঙের সাহায্যে দেখানো হয়? নীল রঙের সাহায্যে। এরপর রয়েছে স্তম্ভ মেলানো।
বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে হবে। হলদিয়া হবে পেট্রোকেমিক্যাল এবং নামচা বারোয়া এটা হবে অরুণাচল প্রদেশে। নর্মদা পশ্চিম বাহিনী একটি নদী, নাগপুর কমলালেবুর জন্য বিখ্যাত। এরপরে দু নম্বরের ছটা প্রশ্ন রয়েছে। হিমশৈল অথবা মধ্যগ্রাবরেখা বা মধ্যগ্রাবরেখা কাকে বলে, এক্ষেত্রে তোমাদের অপশান থাকে, দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে। টোটাল ছটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এরপরে যেগুলো রয়েছে বড় প্রশ্ন চার নম্বরে, এখানে দেখো ষষ্ঠ ঘাতের সূত্র, জলপ্রপাতের পশ্চাৎ প্রসরণ এবং মহাদেশীয় হিমবাহ ও উপত্যকা হিমবাহের মধ্যে পার্থক্য, বারখান ও শিব বালিয়াড়ির মধ্যে পার্থক্য, এগুলো তোমরা অবশ্যই তৈরি করবে। এরপরে আসছি, এখানেও তোমরা দেখো বড় প্রশ্ন পাঁচ নম্বরের দুটো প্রশ্নের উত্তর করতে হবে, চারটে অপশান আছে। প্রশ্নগুলো তোমরা অবশ্যই রেডি করবে এবং ছবি সহ তোমরা প্র্যাকটিস করবে। নদীর ক্ষয়কার্য, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো, এবং এরপরে যেটা এদিকে রয়েছে পাঁচের দুইয়ে উত্তর ভারতের ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য, ধান উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ, ভারতীয় কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা, ভারতীয় স্বাভাবিক উদ্ভিদের সংক্ষিপ্ত পরিচয়। আর মানচিত্র রয়েছে ম্যাপ পয়েন্টিংয়ে, ম্যাপ পয়েন্টিংয়ে এই জায়গাগুলো রয়েছে, এগুলো তোমরা ভালো করে দেখে রাখবে। তাহলে এই হলো সম্পূর্ণ প্রশ্নপত্রটি, তোমরা ভালো করে দেখে যাও, পরীক্ষা দাও ভালো করে। Shyam's Classroom তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।